সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো 500 বছরের আগের আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ অরিজিনাল তেলেসমাতি কিতাবটা আপনারা আমাদের চ্যানেলে দেখতে পাচ্ছেন। এরকম কিতাবটা পেয়ে যাবেন এবং কিতাবটা 1 কেজি ওজন। আপনারা যারা কিতাবটা দেখছেন এখানে দেখেন যে 500 বছরের পূর্বের আদি ও আসল সোলেমানি মিশরীয় আশ্চর্য তাবিজের কিতাব প্রথম থেকে 70 খণ্ড একত্রে। আপনারা অরিজিনাল কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কিতাবের সূচিপত্রগুলো দেখলে আপনারা এরকম পেয়ে যাবেন। প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে এভাবে দেওয়া আছে। একবার অরিজিনাল কিতাব, যারা কিতাব সংগ্রহ করবেন কিতাবটা দেখেন, একবার অরিজিনাল কিতাব এভাবে কিন্তু দেওয়া আছে। যাদের প্রয়োজন আপনারা কিতাব নিতে পারবেন। কিতাবের শুরু থেকে যদি আপনারা দেখেন পেয়ে যাবেন যে তাবিজে আমল করার কিছু নির্দেশনাবলী, কোরআনের কিছু আমল, এবং এখানে দেখেন যে প্রত্যেকটা বিষয় এভাবে দেওয়া আছে। যারা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন ধরনের কাজ করবেন তাদের জন্য পাওয়ারফুল কিতাব। যে স্বামী স্ত্রীর মাঝে গভীর ভালোবাসা সৃষ্টির তদবির, স্বামী স্ত্রীর যে কাউকে বশীভূত করার তদবির, স্বামীর বাড়ি থেকে স্ত্রী পলায়ন করলে তাহার তদবির, বদ মেজাজে স্বামীর রাগ নষ্ট করার তদবির, এভাবে বিভিন্ন প্রকার তদবির এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। আপনারা পেয়ে যাবেন বিচ্ছেদ, জিন জাদুটোনার তদবির। দেখেন আপনারা বিভিন্ন রিজিক বৃদ্ধির তদবিরগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা যারা কিতাবগুলো সংগ্রহ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। জিন হাজির করার আমল কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। বিভিন্ন প্রকারের সূরার আমলিয়াত, তদবিরাত এবং আমলগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। জিন পরীক্ষা ও হাজিরা, জিন সংক্রান্ত তদবির, জিন আটক করা তদবির, এখানে বিভিন্ন প্রকার তদবিরের কাজগুলো কিতাবে পাবেন। জাদু দূর করার তদবির, প্রেমিক প্রেমিকাকে বশীভূত করার তদবিরের কাজগুলো কিতাবের মধ্যে পাবেন। তো এরকম বিভিন্ন প্রকারের তদবিরের কাজ এই কিতাবটার মধ্যে রয়েছে। আপনারা যারা কিতাব সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন। তো এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।